আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কোশ্চেনটা আপনারা দেখতে পাচ্ছেন যে বিচার বিভাগের স্বাধীনতা কাকে বলে সেটা নিয়ে আলোচনা করব। বাংলাদেশের বিচার বিভাগ কি স্বাধীন? এ প্রসঙ্গে বিখ্যাত সেই মাসদার হোসেন মামলা বনাম বাংলাদেশ মামলা আলোচনা করব। আইনের শাসন বজায় রাখতে বিচার বিভাগের স্বাধীনতার গুরুত্ব কি সেটা আলোচনা করব। সুপ্রিম কোর্টের অর্থাৎ হাইকোর্ট বিভাগ ও আপিল বিভাগ বিচারকদের নিয়োগের পদ্ধতি নিয়ে আলোচনা করব। ষোড়শ সংশোধনীর মাধ্যমে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি অপসারণ প্রক্রিয়াকে কিভাবে মূল্যায়ন করা হয় সেটা, এবং বাংলাদেশের নিম্ন আদালত সমূহের ভূমিকা নিয়ে আমরা আলোচনা করব। ফেসলেস ভিডিও, অর্থাৎ ফেস দেখাবো না, জাস্ট ভিডিও করব, দেখি কি অবস্থা হয়। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। এই Language Clinic চ্যানেলটি একটি শিক্ষামূলক চ্যানেল, এখানে বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলি। আজকে আমরা আলোচনা করব যে বিচার বিভাগের স্বাধীনতা কাকে বলে। তো সরকারের, আমরা জানি যে সরকারের প্রধান বিভাগ হলো তিনটি, একটা হলো শাসন বিভাগ, আইন বিভাগ আর বিচার বিভাগ, অর্থাৎ এক্সিকিউটিভ, লেজিসলেটিভ আর জুডিশিয়ারি। এই বিভাগগুলো একটি আরেকটির নিয়ন্ত্রণাধীন নয়, অর্থাৎ তিনটি প্রত্যেকটি আলাদা ও স্বাধীন বিভাগ। রাষ্ট্রীয় ব্যবস্থা সঠিকভাবে পরিচালনার জন্য এই বিভাগগুলো একে অপরের থেকে প্রভাবমুক্ত থাকা উচিত। বিচার বিভাগের স্বাধীনতা। বিচার বিভাগের স্বাধীনতা হচ্ছে সরকারের শাসন বিভাগ ও আইন বিভাগের প্রভাবমুক্ত থেকে বিচার কার্য পরিচালনাকে বিচার বিভাগের স্বাধীনতা বলে। তিন ধরনের বিচার বিভাগের স্বাধীনতা হিসাবে গণ্য করা হয়। এক হলো ব্যক্তিগত স্বাধীনতা, দুই হলো সমষ্টিগত স্বাধীনতা, তিন হলো নৈতিক স্বাধীনতা। আমরা এখন এগুলো নিয়ে আলোচনা করব। ব্যক্তিগত স্বাধীনতা হলো বিচারকদের বিচারিক কাজ, তাদের সুযোগ সুবিধা সরকারের নিয়ন্ত্রণে থাকবে না, এটাই হলো ব্যক্তিগত স্বাধীনতা। আর দুই হলো সমষ্টিগত স্বাধীনতা, অর্থাৎ বিচার বিভাগের সকল ব্যবস্থাপনা যেমন কর্মকর্তা কর্মচারী নিয়োগ ও অপসারণ, আর্থিক ব্যবস্থাপনা ইত্যাদি সরকারের নিয়ন্ত্রণ মুক্ত থাকাকে সমষ্টিগত স্বাধীনতা বলে। তিন নম্বর হলো নৈতিক স্বাধীনতা। কোনো ধরনের প্রলোভন, বিশেষ সম্পর্ক স্থাপন ইত্যাদি দ্বারা বিচারিক কর্মকর্তাদের প্রভাবিত না করে তাদেরকে সুবিবেচনার জন্য সুবিবেচনার উপর বিচার কার্য পরিচালনা করতে দেওয়াকে নৈতিক স্বাধীনতা বলে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের বিচার বিভাগ কি স্বাধীন? অথবা কোশ্চেনটা হলো যে to what extent the judiciary is independent in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের বিচার বিভাগ কি পরিমাণে স্বাধীন, সেই প্রশ্নটার আমরা আলোচনা করব। 1972 সালের সংবিধান হলো বাংলাদেশের মূল সংবিধান। উক্ত সংবিধানে বিধান রাখা হয়, প্রধান বিচারপতি রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন। প্রধান বিচারপতির সাথে পরামর্শ করে রাষ্ট্রপতি অন্যান্য বিচারপতিদের নিয়োগ করবেন। কিন্তু 1975 সালে সংবিধানের চতুর্থ সংশোধনীতে প্রধান বিচারপতির পরামর্শের বিধানটি বাদ দেওয়া হয়। পৃথিবীর সকল দেশে বিচারপতি নিয়োগের ক্ষেত্রে প্রধান বিচারপতির পরামর্শ গ্রহণ করা হয়, কারণ রাষ্ট্রপতি বিচার বিভাগীয় কর্মকর্তাদের সম্পর্কে খুব বেশি অবহিত থাকেন না। 2011 সালের পঞ্চদশ অর্থাৎ 15 নম্বর সংশোধনীতে পুনরায় প্রধান বিচারপতির পরামর্শের বিধানটি যুক্ত করা হয়। চতুর্দশ অর্থাৎ 14 নম্বর সংশোধনী অনুযায়ী সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরে যাওয়ার বয়স 67 বছর নির্ধারণ করা হয়। বিচারপতি থাকা অবস্থায় তাকে দুইভাবে অপসারণ করা যাবে। এক নম্বর হলো শারীরিক বা মানসিকভাবে দায়িত্ব পালনে অসমর্থ হলে, দুই হলো গুরুতর অসদাচরণের জন্য দায়ী হলে। পূর্বে আইন ও শাসন বিভাগ বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করত, যার ফলে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারত না। মাসদার হোসেন মামলার মাধ্যমে প্রতিষ্ঠিত আইন অনুযায়ী বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারে। এখন আমরা আলোচনা করব মাসদার হোসেন বনাম বাংলাদেশ মামলাটি। এটা খুবই একটা বাংলাদেশের ইতিহাসে খুবই একটি ঐতিহাসিক মামলা। তো এই মামলাটা এখন আমরা আলোচনা করছি। বিভিন্ন দেওয়ানি আদালতের 441 জন বিচারক 1995 সালে একটি রিট পিটিশন দায়ের করেন। পিটিশন নম্বরটা ছিল 2424/95। এটি মাসদার হোসেন মামলা নামে পরিচিত। আবেদনকারী বিচারকদের যুক্তি ছিল, এক নম্বর যুক্তি হলো জুডিশিয়াল সার্ভিসকে 1980 সালে সিভিল সার্ভিস আদেশের অধীনে অন্তর্ভুক্তকরণ সংবিধান বহির্ভূত। 2 নম্বর যুক্তি ছিল অধস্তন আদালতের বিচারকগণ বিচারক থাকা অবস্থায় অন্য কোনো ট্রাইব্যুনালের অধীন হতে পারবেন না। 3 নম্বর যুক্তি ছিল সংবিধান দ্বারাই অধস্তন আদালতকে পৃথক করা হয়েছে, শুধু 115 অনুচ্ছেদ অনুযায়ী বিচার বিভাগ পৃথকীকরণ কার্যকর করা অত্যাবশ্যক। হাইকোর্ট বিভাগ 1997 সালে রায় প্রদান করে। সরকার এই রায়ের বিরুদ্ধে আপিল করলে 1999 সালে প্রধান বিচারপতি মোস্তফা কামালের নেতৃত্বে 12টি নির্দেশনা দিয়ে রায় প্রদান করা হয়। সংক্ষিপ্ত আকারে উক্ত রায় আমরা এখন উল্লেখ করছি। ওই সংক্ষিপ্ত রায়ের 12টি বিষয় আমরা আলোচনা করব। এক হলো বিচার বিভাগীয় চাকুরিকে নির্বাহী ও প্রশাসনিক চাকুরির সাথে মিলিয়ে ফেলা বা বিলোপ করা বা প্রতিস্থাপন করা যাবে না। 2 নম্বর হলো রাষ্ট্রপতি বিচারক ও বিচার বিভাগীয় কাজে নিয়োজিত ম্যাজিস্ট্রেটদের জন্য স্বতন্ত্র জুডিশিয়াল সার্ভিস প্রতিষ্ঠা করবেন। 3 হলো অন্যান্য নির্বাহী ও প্রশাসনিক ক্যাডারের পাশাপাশি বিসিএস বিচার ক্যাডার সৃষ্টি করা সংবিধান বিরোধী। 4, বিচার বিভাগীয় কর্মকর্তাদের জন্য বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস নামে স্বতন্ত্র সার্ভিস করতে হবে। 5, বিচার বিভাগীয় কর্মকর্তাদের চাকুরির বিভিন্ন শর্তাবলী সম্পর্কে সরকারকে আইন করতে হবে। 6, বিচার বিভাগীয় কর্মকর্তাদের জন্য পৃথক পে কমিশন গঠনের জন্য সরকারকে নির্দেশ দেওয়া হলো। 7 নম্বর হলো বিচার বিভাগীয় কর্মকর্তা বিচারিক কাজে নিয়োজিত ম্যাজিস্ট্রেটের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলার বিষয়ে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত নির্বাহী বিভাগের উপর স্থান পাবে। 8, সংসদ ও নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের প্রাতিষ্ঠানিক স্বাধীনতা নিশ্চিত করতে হবে। 9 নম্বর হলো সুপ্রিম কোর্টের বাজেটে বরাদ্দকৃত অর্থ সব অর্থ খরচের ক্ষেত্রে নির্বাহী বিভাগের অনুমোদন লাগবে না। 10 নম্বর হলো জুডিশিয়াল সার্ভিসের সদস্যরা প্রশাসনিক ট্রাইব্যুনালের আওতাভুক্ত থাকবে। 11 হলো নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার জন্য সংবিধানে কোনো সংশোধনের প্রয়োজন নেই। 12, অন্যদের বেতন বৃদ্ধি পেলে বিচারকদের বেতনও বৃদ্ধি পাবে।
একটু বাইরে আছে, মোবাইল ওইদিকে, আমরা এদিকে বাইরে আছি। হ্যাঁ, তাহলে আমরা এতক্ষণ আলোচনা করলাম সেই বিখ্যাত মামলা মাসদার হোসেন বনাম বাংলাদেশ মামলা, যেটা খুবই আলোচিত।
মা কাক বলছে ঠান্ডার দিন।
এই মামলাটার অনেক বড় মামলা প্রায়, তার
হ্যাঁ, কয় নম্বর শিট?
1 থেকে 6 পর্যন্ত।
12টি ধারা আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম।
1 থেকে 6।
এখন আমরা আলোচনা করব, প্রশ্নটা হলো আইনের শাসন বজায় রাখতে বিচার বিভাগের স্বাধীনতার গুরুত্ব।
কেমনে কি?
অর্থাৎ কোশ্চেনটা হবে importance of independence of judiciary in sustaining rule of law. এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন এবং উত্তরটা আমরা পর্যন্ত।
দেওয়ানবাড়ি রোড
একটি দেশ পরিচালনায়
মাইক্রোফোন
ভিডিও হইতেছে।
তিন বিভাগ মূল ভূমিকা পালন করে।
করো।
বিভাগগুলো হলো বিচার বিভাগ, শাসন বিভাগ ও নির্বাহী বিভাগ।
সারা কোনো গেঞ্জাত ইয়ে চাইলো, এই যে গ্লাস কানত একটা ব্যানার লাগিয়ে দেবে।
শাসন বিভাগ ও নির্বাহী বিভাগের প্রভাব
কিছু বলবা?
9 নম্বর সিটটা।
আসো।
বিচার বিভাগ যদি তার বিচার কার্য স্বাধীনভাবে
আপনার যে ভিডিও নড়ে যাবে এখন, আমাদের টোনার লাগিয়ে দিয়েছে ভিডিও।
স্বাধীনতা বলে।
ছাত্র বুঝবেন না।
বিচার বিভাগের স্বাধীনতা। প্রত্যেকটি বিভাগ তার দায়িত্ব প্রভাবমুক্তভাবে পালন করে।
উল্টা দিছে।
কোনো বিভাগ যদি অন্য বিভাগের উপর, কোনো বিভাগ যদি অন্য বিভাগের উপরে।
এদিক দিয়ে হবে।